রাজধানীর ইস্কাটনে বাজুস কার্যালয়ে ব্রিফিং কিছুক্ষণ আগে শেষ হয়েছে। এ বিষয়ে জানাতে যুক্ত আছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, বাজুসের নির্বাচন নিয়ে যে ব্রিফিং হলো সে বিষয়ে আমাদের বিস্তারিত জানান।
হ্যাঁ ইরশাদ সুমা, আপনি জানেন যে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের নতুন পরিচালনা পর্ষদ আসলে নতুন যে যারা দায়িত্ব নেবেন তাদেরকে আজকে যে নির্বাচনী পরিচালনা পর্ষদ ছিল তারা ঘোষণা করেছেন। আর সেখানে থেকে আপনার তারা জুয়েলারি শিল্পের উন্নয়নে কি কি পদক্ষেপ নেবেন বা তাদের কি কি সমস্যা রয়েছে এ সমস্ত বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা হয়েছে। তো আমাদের সাথে এই মুহূর্তে আসলে যোগ দিচ্ছেন বাজুসের নবনির্বাচিত কমিটির পরিচালক জনাব বাবলু দত্ত। আমরা তার কাছ থেকে জেনে আসবো যে আসলে তারা এই শিল্পের উন্নয়নে কি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন। জনাব বাবলু দত্ত, আপনাকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে আপনাদের যে জুয়েলারি শিল্পের উন্নয়নে আগামীতে কি কি পদক্ষেপ নেবেন বা জুয়েলারি শিল্পকে সামনে এগিয়ে নেওয়ার জন্য কি কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
ধন্যবাদ দীপ্ত টিভিকে। তো জুয়েলারিতে অনেক সমস্যা রয়েছে। আমাদের আভ্যন্তরীণ সোর্স থেকে গোল্ড প্রাপ্তিটার সহজলভ্যতা করতে হবে, কারণ যদিও গোল্ড ইম্পোর্টের সুযোগ গভর্নমেন্ট দিয়েছে, কিন্তু গোল্ড ইম্পোর্ট করার যেই আইন কানুনগুলো আছে সেগুলো সহজলভ্য করতে হবে, গোল্ডটাকে অ্যাভেলেবল করতে হবে এবং আমরা যেন আন্তর্জাতিক মূল্যে গোল্ডটা বাংলাদেশে পাই, তাহলে আমরা আন্তর্জাতিক বাজার থেকে বাংলাদেশের বাজারে যে গোল্ডের মূল্য তার দূরত্বটা কমিয়ে আনতে পারবো। আর এছাড়া আমাদের আভ্যন্তরীণ যে ভ্যাটের ব্যাপারটা আছে, ভ্যাট 5%, এটা যেহেতু একটা
আমি এখানে একটি বিষয় আপনার কাছে জানতে চাই যে আন্তর্জাতিক বাজারে যে অন্যান্য দেশগুলোতে আপনার ভ্যাটের কি অবস্থা আর আমাদের এখানে ভ্যাট পরিস্থিতি কি?
আমাদের পার্শ্ববর্তী দেশে ওরা জিএসটি নেয়, সেখানে তারা নিচ্ছে 3, সেই জায়গায় আমরা হাই ভ্যালুড গোল্ডের প্রতি আমরা 5% করে দিচ্ছি, তাতে পার ভরিতে আমাদের প্রায় 10,000 টাকার মতো ভ্যাটই পড়ে যাচ্ছে। যে কারণে কিন্তু আমরা আন্তর্জাতিক বাজার থেকে গোল্ডের মূল্যেও কিন্তু অনেক পিছিয়ে আছি। তো আমরা এইটাকে গভর্নমেন্টের কাছে আমাদের আবেদন থাকবে, আমরা এটাকে 1.5% আনা, তাতে আমরা আন্তর্জাতিক মূল্যের সাথে তুলনা করে আমরা গোল্ড বিক্রি করতে পারি।
এখানে একটি বিষয় আপনার আলোচনা হচ্ছিল যে আপনার আমরা তো বিশেষ করে গোল্ড বা ডায়মন্ড এগুলো বিদেশ থেকে আপনার আমদানি করে থাকি, তো আমাদের এখান থেকে কি রপ্তানি হয়ে থাকে কিনা বা সেক্ষেত্রে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
অবশ্যই রপ্তানি পরিকল্পনা আছে, কিন্তু এই যে রপ্তানির ক্ষেত্রে কিছু আইনত জটিলতা আছে, এই জটিলতাগুলিকে নিরসন করতে হবে। এর জন্য সরকারের সাথে আমাদেরকে বসতে হবে, বসে যেই দূরত্বগুলো আছে এগুলি কমিয়ে আনলে আমরা আশা করি এক্সপোর্টের দিকে যেতে পারবো।
আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।
ইশরাত সুমা, আসলে যা এখন আমাদের আলোচনায় আমরা আসছিলাম যে জুয়েলারি অ্যাসোসিয়েশনের যে নতুন কমিটি দায়িত্ব নিয়েছেন, তারা দায়িত্ব নিয়ে আমাদের যে এই যে জুয়েলারি শিল্প আছে সেই শিল্পের উন্নয়নে কী কী পদক্ষেপ নেবেন সেই বিষয়গুলো বলছিলেন। বিশেষ করে তারা যেটি বলছেন যে আপনার তাদের যে ভ্যাট আছে, ভ্যাটের ক্ষেত্রে তারা বলছেন যে বিশ্বের অন্যান্য দেশে আসলে ভ্যাটের পরিমাণ অনেক কম, সেই হিসাবে বাংলাদেশে ভ্যাটের পরিমাণটা খানিকটা বেশি, সেক্ষেত্রে তারা কমানোর বিষয়টি বলছেন। এবং একই সাথে তারা এখানে বলছেন যে আমাদের এখান থেকে আপনি জানেন যে আমরা বিভিন্ন দেশ থেকে কিন্তু, বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু আপনার জুয়েলারি কিংবা আপনার ডায়মন্ড এগুলা কিন্তু আমরা আমদানি করে থাকি, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ থেকেও এগুলা রপ্তানি করা যায় কিনা বা আমাদের এখান থেকে কিভাবে সেগুলো করা যেতে পারে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে মূলত আপনার এই সংবাদ সম্মেলনে আলোচনায় হয়েছে। তো ইশরাত সীমা, আমার হাতে আসলে এখন পর্যন্ত এতটুকু ছিল এই বাজুস কার্যালয় থেকে।
শাহরিয়ার ইমন, আপনাকে ধন্যবাদ।